স্টুডেন্টের মা, খালা, নানি, দাদি সবাই নিয়ে শাড়ি পরতে পারবে, কারণ এটা এত কম। Because এটা একদম স্টুডেন্ট বাজেট প্রাইসের শাড়িটা আমরা ডিসকাউন্টে দিয়েছি। এই শাড়িটার রেগুলার প্রাইস কিন্তু ছিল 3000 টাকার উপরে, 3050 টাকা, বাট এই শাড়িটা এখন ডিসকাউন্ট এত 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 কমে নেবেন আপু। জাস্ট লাইভটাকে শেয়ার করে দিতে হবে এবং কমেন্ট করে দিতে হবে এই শাড়িটার প্রাইস কত। হ্যাঁ, এই শাড়িটার প্রাইস কত বলেন তো? এই শাড়িটা অনেক বেশি সুন্দর। আজকে বলছি প্রাইস গেসিং থেকে একজনের শাড়ি গিফট দেবো। ওয়াও, এই কালারটা আমি একদিন পরছিলাম, মনে আছে? এই কালারটা একদিন, এই শাড়িটা পরে আমি একদিন ঘুরতে গেছিলাম এই কালারটা পরে, তখন এটা সোল্ড আউট হয়ে গেছিল। এটা আবার অল্প কিছু পিস রিস্টক হয়েছে, 8 পিসের মতো রিস্টক হয়েছে। তো এই শাড়িটা খুবই সুন্দর, এটার আমার খুব সুন্দর ছবি তোলা আছে, আমি ছবিগুলো আপলোড করে দিব না পেজে। অনেক সুন্দর এই শাড়িটা। এটাও গ্রিন ব্লাউজ দিয়ে খুবই ভালো লাগতেছে, যদিও আমি এটা পার্পেল ব্লাউজ দিয়ে পরছিলাম। খুবই সুন্দর এই শাড়িটা, কারো যদি ভালো লাগে সেটা নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। আচ্ছা, আমি একটু শাড়ির ম্যাটেরিয়ালস অ্যান্ড ডিটেলস সবকিছু আপনাকে বলে দিচ্ছি, আগে আপনি একটু শাড়িটাকে দেখেন এইভাবে। Wow, such a nice colour, wow nice colour combination. আপু একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আপু শাড়ির পাটটা খেয়াল করেন, একদম এরকম রেশমি সুতা দিয়ে পাটটা করা, আর শাড়ির ম্যাটেরিয়ালসটা হচ্ছে একদম পিওর শিফনের মধ্যে, অনেক সুন্দর একটা শাড়ি। কালারটা আপু এত বেশি সুন্দর, জাস্ট প্রাইসটা গেস করেন কত হতে পারে। এটা আমি পরেছিলাম, এই শাড়িটা অনেক সুন্দর, আর আমার পরাটার এক্স্যাক্টলি কালার হচ্ছে এটা, এই দুইটাই কালার এই শাড়িটার। আর এটার মধ্যে আপনার সেম প্যাটার্নের শাড়ি, ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট হবে। তো এটা হচ্ছে আরেকটা ডিফারেন্ট প্রিন্ট বাট সেম প্যাটার্নের শাড়ি। যে দেখেন পাড়টা এরকম সুন্দর করে রেশমি সুতা দিয়ে করা। ওয়াও, কিভাবে শাড়ি অর্ডার করব? সুফলা রয় দিদি আমাদের পেজে হচ্ছে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন, আমাদের পেজে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন, অথবা আমাদের কিন্তু ওয়েবসাইট আছে www.sanveesbytony.com। So sanveesbytony.com এ আপনি অর্ডার করতে পারেন ডিরেক্ট আমাদের ওয়েবসাইটে, কারণ এই শাড়িগুলোর সবগুলোর ছবি ওয়েবসাইটে আপলোড করা আছে। অথবা আপনি আমাদের পেজে ইজি হয়, আপনি পেজে অর্ডার করতে পারেন, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন, আপনি যেভাবে প্রেফার ফিল করেন। আরেকটা কথা মনে রাখবেন, আমরা কিন্তু কোনো প্রকার কোনো বিকাশ নেই না। Bangladesh এ Teknaf to Tetulia full cash on delivery, এক পয়সা বিকাশও কিন্তু আমরা নেই না। ওকে, আল্লাহ কি হয়ে গেছে এটা, সরি। Bangladesh এর টেকনাফ টু তেতুলিয়া আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি দেই আপু, আমরা কিন্তু একটা পয়সাও বিকাশ নেই না। হ্যাঁ, আপনারা কিন্তু কোনো আমাদের নাম করে অনেকগুলো ফেক আইডি আছে, don't trust them. কেউ যদি আমাদের নাম করে বিকাশ চাই একদমই বিশ্বাস করবে না। ওয়াও, এই কালারটা খুব সুন্দর। আমরা পুরোই ক্যাশ অন ডেলিভারি দেই। ক্যাশ অন ডেলিভারি মানে আপনি হচ্ছে কাপড় নেওয়ার সময় টাকা দিবেন। হ্যাঁ, ডেলিভারি ম্যান যখন আপনার বাসায় যাবে আপনি হচ্ছে কাপড়টা চেক করে টাকা নেওয়ার সময় কাপড় নেওয়ার সময় টাকা দিবেন। এটা এইভাবে হবে, তুমি উল্টা দোস্ত। Wow, such a nice colour, another beautiful one. Wow, এই কালারটা পরলেও দারুণ সুন্দর লাগবে, অনেক সুন্দর একটা শাড়ি। দেখেন মাশাআল্লাহ, যার এটা লাগে সে জাস্ট এটাকে নেবেন, যার এই শাড়িটা লাগে সে জাস্ট এটাকে নেবেন। একটা থেকে একটা শাড়ি কিন্তু বেশি সুন্দর। হ্যাঁ, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। Wow, such a nice colour আপু। ওফ, দেখেই কি যে ভাল লাগতেছে না, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক অনেক সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, and here is your beautiful blouse piece, মাশাআল্লাহ।
যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ব্লাউজ পিস দেখেন। হ্যাঁ, ব্লাউজ পিসটা খুবই সুন্দর, শাড়িটা খুব সুন্দর দেখেন, মাশাআল্লাহ মারালা কালেকশন। এটা খুবই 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 নাইস, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, সবগুলো শাড়ির পাটটা কিন্তু এরকম হবে দেখেন আপু, অনেক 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 নাইস। হাসিনা সুমা আপু কতগুলা প্রাইস গেস করছে, আল্লাহ। আমি একবার প্রতারিত হয়েছিলাম, তাবাসসুম ইসলাম তান্না, এই তো বিকাশ করে না, এই তো আমাদের নামে আপু অসংখ্য ফেক আইডি ফেক পেজ আছে, don't trust them. আমাদের নাম করে মানুষকে মেসেজ দিয়ে বিকাশ চায়, ওদেরকে বিশ্বাস করবেন না। আমাদের এটাই একমাত্র পেজ Sanvee's by Tony, এটা ছাড়া আমাদের অন্য কোনো পেজ বা আইডি নাই। আমাদের নাম করে কেউ বিকাশ চাইলে don't trust them, okay? আমরা কোনো বিকাশ নেই না, সারা Bangladesh এ fully full cash on delivery. আল্লাহ, এই শাড়িটা কি সুন্দর আপু, অ্যাশ কালার খুবই সুন্দর, অ্যাশ না ঠিক, এটা ব্ল্যাক অ্যাশ কম্বিনেশনে খুবই সুন্দর এটা। এই তো অ্যাশ ব্ল্যাক কম্বিনেশনে খুব সুন্দর একটা শাড়ি। সুতোটা কাটতে হবে ফাইন, ছিল তো ওটা, ছিল তো,
ছেড়ে দেন।
সুতোটা ছিল,
দাঁড়ান, এটা কি বলতাম?
হ্যাঁ
সারি দেন, আঁচলটা সারি দেন।
ওকে। সো এই শাড়িটা খুবই খুবই সুন্দর, এই কালারটা অনেক সুন্দর অ্যাশের মধ্যে। আমি প্রত্যেকটা কালার আপু আপনাদেরকে একবার করে ধরে দেখাই দেবো। ওয়াও, প্রাইস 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 কত বলেন? ওয়াও আপু, আমার বয়ফ্রেন্ড রাজি হয়েছে, শাড়িটা আমি নিতে পারবো, ধন্যবাদ। বাহ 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 বাহ, এরকম বয়ফ্রেন্ড তো সব মেয়েরা চায়, তাড়াতাড়ি নিয়ে নেন। প্রীতি ইসলাম আপু thank you so much. Wow, such a nice colour, এই কালারটা খুবই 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 সুন্দর, যার এটা লাগতেছে সেটা নেবেন। দেখেন এটার মধ্যে আরো একটা সুন্দর শাড়ি আছে, এন্ড এটা হচ্ছে এইটা, ওয়াও নাইস ওয়ান। এই শাড়িটা খুবই সুন্দর দেখেন, একটা থেকে একটা শাড়ি না আপু চোখ ফেরানো যায় না। দেখেন শাড়িগুলা এত ভালো লাগে আপু, এত ভালো লাগে যে কোনটা রেখে আপনি কোনটা নেবেন, you will get confused. হ্যাঁ, কোনটা রেখে আপনি কোনটা নেবেন আপনি বুঝেই পাবেন না যে কোনটা রেখে কোনটা নেওয়া উচিত। দেখেন এটা হচ্ছে সুন্দর একটা শাড়ি, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। হ্যাঁ, শাড়িটা এত সুন্দর। Here is your beautiful blouse piece with your beautiful blouse piece. Oh my god, অনেক সুন্দর দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা খুবই নাইস একটা শাড়ি। আর এই হচ্ছে আপনার শাড়িটা। হ্যাঁ, এরপরে আসেন, ওয়াও, এই ব্লুটা দারুণ সুন্দর, এটা পরতে হবে ফাইন। এই শাড়িটা দারুণ সুন্দর তো, এই শাড়িটা ওয়াও, এটা নেভি ব্লু ব্লাউজ দিয়ে পরলে ফাটাফাটি লাগবে এই শাড়িটা। এই শাড়িটা দারুণ সুন্দর আপু, দেখেন এটা দারুণ সুন্দর একটা শাড়ি। এইটা আল্লাহ, এটা নেভি ব্লু কালার ব্লাউজ দিয়ে পরলে ফাটাফাটি লাগবে। দেখেন শাড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা শাড়ি। শাড়ির পাড়গুলোও এত সফট, অনেক অনেক সফট, পাড়ের মধ্যে রেশমি সুতার কাজ করা আছে, খুবই সুন্দর শাড়ি। আর এই যে হচ্ছে আপনার ব্লাউজ পিস, ব্লাউজ পিস সহ শাড়িগুলো দেখেন একটা থেকে একটা, আপনি না চোখ ফোরাইতে পারবেন না।
Nilima Mahmud লিখেছে, নীলিমা মাহমুদ আমি আপনার Live দেখার অপেক্ষা থেকে কখন Live আসবেন? আহারে পুরো কমেন্টটা চলে গেছে। নীলিমা আপু I am extremely sorry, আমি আপনার কমেন্টটা পড়তে পারি নাই। নাটোরে সব ধরনের শোরুম আছে, তুমি কবে দিবা আর কবে আসবে? SBG নয়ন, দেশের পরিস্থিতি ভালো হোক ইনশাল্লাহ, ইকোনমিক কন্ডিশন ভালো হোক, দোয়া করবেন। Wow, such a nice colour, wow মাশাআল্লাহ। এরপরে আসেন, এটা তো আমি পরছিলাম, হ্যাঁ এটা আমি পরেছিলাম। এই শাড়িটার ভিডিও পাবেন আমাদের পেজে, ছবি পাবেন, ভিডিও পাবেন। এই কালারটা আমি পরেছিলাম, খুবই সুন্দর একটা colour and with your beautiful blouse piece. এটা হচ্ছে শাড়ির আঁচলটা। হ্যাঁ এই কালারটা কিন্তু আমি পরেছিলাম, আপনারা আমাদের পেজে এটা সুন্দর একটা পাবেন। হ্যাঁ অনেক অনেক নাইস একটা কালার, হ্যাঁ অনেক অনেক নাইস একটা কালার। এটা দেখেন আপনার সুন্দর শাড়িটা, হ্যাঁ এই যে সুন্দর শাড়িটা, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ যার এইটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। খুবই সুন্দর একটা শাড়ি, হ্যাঁ খুবই সুন্দর একটা শাড়ি, যার এটা লাগবে সে এটাকে নিয়ে নেবেন। ওকে মাশাআল্লাহ, সাচ এ নাইস শাড়ি, হ্যাঁ সাচ এ নাইস শাড়ি। এরপর আসেন আরেকটা সুন্দর একটা, ওয়াও, হ্যাঁ
এই ডিমের আপনার পরাটা একই প্রাইস দিয়েছিলেন না নাকি? আপনার পরাটার এইগুলো একই প্রাইস দিয়েছিলেন?
হুম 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 হুম
1400।
ওয়াও, এই কালারটা অদ্ভুত রকমের সুন্দর একটা কালার দেখেন। আহ কালার কম্বিনেশন গুলো খুবই নাইস, খুবই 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 নাইস, হ্যাঁ খুবই নাইস। তুমি উল্টা ধরতেছো, অনেক সুন্দর একটা শাড়ি দেখছেন, অনেক অনেক নাইস একটা শাড়ি। এই শাড়িগুলো আসলে উল্টা সোজা কোনো কিছু বোঝা যায় না, সব একই রকম লাগে। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখছেন এই শাড়িগুলো ট্রান্সপারেন্ট না আপু, এগুলা শরীর দেখা যাবে না এগুলা। এটা দেখেন ওয়াও মাশাআল্লাহ খুবই সুন্দর। এই শাড়িগুলো আপু ট্রান্সপারেন্ট নাই, প্রিন্টগুলোর জন্য আপনার শরীর দেখা যায় না। অনেক সুন্দর দেখেন, আপনি নিয়ে অনায়াসে পরতে পারবেন। এই যে যেমন ধরেন আমারটা পরছি, বডি শো হয় না কিন্তু, দেখছেন বডি কিন্তু শো হয় না, মানে এই শাড়িগুলো আপু ট্রান্সপারেন্ট না, মানে আপনি নিয়ে ইজিলি ক্যারি করতে পারবেন, মানে একদম প্যাড দেখা যাবে ওরকম না। এটা তো আমার পরাটা, I mean যেটা আমি পরে আছি এটা তো আমি পরেই আছি। শাড়িটা অনেক সুন্দর। আমার পরাটার প্রাইসটা বলছে, সবগুলোর প্রাইস একই হবে অ্যাকচুয়ালি, যেটা দেখাইছি সবগুলা। হলুদ না আরেকটা ছিল, সবগুলো দেখা যাচ্ছে।
হুম,
এখানে একটা হলুদ দেখছিলাম বলে,
দেখতেছি দাঁড়ান।
এখানে এই শাড়িটার একটা হলুদ দেখছিলাম, এই যে হলুদটার মধ্যে, এই যে এটা। ওয়াও, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা দেখেন, এটা হচ্ছে আমার পরা শাড়িটার সাথে এই ব্লাউজটা পাবেন। হ্যাঁ আমার পরা শাড়িটার সাথে এই ব্লাউজটা পাবেন। আর এটা লাস্ট আরেকটা আমি আপনাকে দেখাই দিব, হলুদ, হলুদটা, এই হলুদটা আমার খুব মনে ধরছে, এই জন্য আমি এটা খুঁজে বের করাইছি বাইন্ডার দিয়ে। এই শাড়িটা অনেক সুন্দর, such a nice yellow colour, wow. এটা হচ্ছে শাড়ির আঁচলটা মেবি না, অনেক সুন্দর দেখেন, আহা সেটা দেখেই ভালো লাগতেছে, কালারটা সুন্দর।
Wow, look at this beautiful sari, my god, দেখছেন একদম ফুটে আছে আপু, এটা আপনি সব জায়গায় পরে যেতে পারবেন, একদমই ফুটে আছে। এই শাড়িগুলোর রেগুলার প্রাইস ছিল 3050 করে, আজকে ডিসকাউন্টে অনেক কমে নেবেন। দেখি ফাইভ এটার প্রাইসটা, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ওকে, এই শাড়িগুলো সুপার ডিসকাউন্টে পাবেন।